আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে nabumet। এটি একটি 500 mg tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে nabumetone। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি এসকায়েফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে nabumet এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে অস্টিও আর্থ্রাইটিস এবং রিউমাটয়েড আর্থ্রাইটিসের লক্ষণ এবং উপসর্গগুলির তীব্র ও দীর্ঘস্থায়ী চিকিৎসার জন্য ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন হাত ও পায়ের ছোট ছোট হাড়ের জয়েন্টগুলো ফুলে যাওয়া, ব্যথা ও প্রদাহ হওয়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি অস্থির প্রান্তের তরুণাস্থি ক্ষয় হওয়াতেও ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ দুইটি হাড়ের জয়েন্টে বা ফাঁকে যেই তরুণাস্থি বা কার্টিলেজ থাকে সেটি ক্ষয় হয়ে এক হাড়ের সাথে আরেক হাড়ের যেই ঘর্ষণ হয়, ফলে হাড় ক্ষয় হয়ে যায় এবং ব্যথার সৃষ্টি হয়। এইগুলো নিরাময়ে বা এইগুলো রোগের চিকিৎসায় ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে nabumet এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রা যেটি সেটি হচ্ছে 500 mg একটি করে nabumet ট্যাবলেট দিনে দুইবার, অর্থাৎ সকালে একবার এবং রাত্রে একবার ভরা পেটে ওষুধটিকে খেতে হবে। আর এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ নাবুমেটনের প্রতি যে সকল রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা আছে সেই সকল রোগীরা ওষুধটিকে সেবন করতে পারবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে শ্বাস প্রশ্বাসের সমস্যা হতে পারে, ওজন বৃদ্ধি পেতে পারে, পায়ে ফুসকুড়ি হতে পারে, বুকের ব্যথা হতে পারে, বিষণ্ণতা হতে পারে, পেট ব্যথা হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে বয়স্ক রোগী এবং যাদের হাঁপানি, বৃক্ক অথবা লিভারের অক্ষমতা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই nabumet এই ট্যাবলেটটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুব প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর nabumet এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ঔষধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে 500 mg প্রতি পিস nabumet ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 15 টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধসহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।